দেখুন, আমরা এই কাজ করতে গিয়ে আমাদের অনেক কর্মরত অবস্থায় আমাদের অনেক কর্মীকে প্রাণ হারাতে হয়েছে। আমরা ডেঙ্গু থেকে শুরু করে ভিডিপি থেকে শুরু করে নানান ধরনের কাজে সরকারের আমরা কাজ করে যাচ্ছি, পরিষেবা দিয়ে যাচ্ছি, একই কাজ করে যাচ্ছি, অথচ আমরা সেই রূপ বেতন পাইনি। এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে একটা ফ্যামিলি চলতে পারে না। এটা মাননীয় সরকার বাহাদুরের বোঝা উচিত যে একটা সরকার চালনা করতে গেলে আজকের বাজারে কীভাবে সরকারটা চলতে পারে। আমরা আশা রাখবো মহামান্য সরকার বাহাদুরের কাছে আমাদের আবেদন, নিবেদন, দাবি আপনি অবিলম্বে আপনাদের
যদি দাবি পূরণ না তখন কি?
দেখুন, যদি দাবি না পূরণ করে, যেভাবে বৃহত্তর আন্দোলনে বেরোতে হয় সেইভাবেই যেতে হয়। আমরা চাই না প্রথমেই সরকারকে বিড়ম্বনায় ফেলতে। আমরা সরকারকে বারবার আবেদন নিবেদন আমরা করেছি, আমাদের তো যা বলার বলেছি। সরকার বাহাদুর যদি সরকার বাহাদুরের মতো চলতে থাকে তাহলে আমাদেরকেও চিন্তা করতে হবে। কারণ দেখুন, আমরা যারা ভিবিডিসি কর্মী, যারা আমরা গ্রাসরুটে কাজ করি, প্রত্যেকটা ভোটারের সাথে আমাদের সম্পর্ক, তাহলে আমাদেরকেও চিন্তা করতে হবে আমরা কি করবো আগামীতে। এটা আপনারা মাথায় রাখবেন। সরকার যেমন শান্তিপূর্ণভাবে থাকবে, সরকার আমাদেরও শান্তিপূর্ণভাবে যেন থাকতে দেয়, এই আশা আকাঙ্ক্ষা দাবি আমাদের সরকারের কাছে।
আপনার নাম একটু?
আমার নাম স্বরূপ জানা, আমি West Bengal vector borne disease control employee অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি। ধন্যবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এই আব্দুল,
আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন। কর্ম নিশ্চয়তা শংসাপত্র শংসাপত্র প্রদান করতে
করতে হবে,
বেতন বৃদ্ধি সহ সমকাজে সমবেতন প্রদান করতে
করতে হবে, করতে হবে।
আমাদের আন্দোলন, আমরা কারা, আমরা কারা? কুচবিহারে, মালদাতে, জলপাইগুড়িতে, ও বালুরঘাটে, ও পাড়ায় পাড়ায়, ও গ্রামে গঞ্জে, কুচবিহারেতে, মালদাতে, রতুয়াতে,
দার্জিলিং,
দার্জিলিংতে, কালিম্পংয়ে, জলপাইগুড়িতে, আমরা কারা, আমরা কারা? পাড়ায় পাড়ায় বিবিসি আমাদের আন্দোলন আমাদের আন্দোলন
চলছে চলবে। চলছে চলবে।
আমাদের পাড়ায় পাড়ায় পাড়ায়
জিন্দাবাদ,
আমরা ভিবিডিসি, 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 জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমরা কারা? আমরা কারা? কুচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে, দক্ষিণ দিনাজপুরে, বালুরঘাটে, পুরুলিয়া, বাঁকুড়া, বিজলি ঐক্য জিন্দাবাদ, বিজলি ঐক্য জিন্দাবাদ, আমাদের আন্দোলন বিজলি ঐক্য আন্দোলন সমকাজে সমবেতন প্রদান দিতে হবে, আইডেন্টি কার্ড প্রদান করতে হবে, সপ্তাহে একদিন ছুটি প্রদান করতে হবে, সিবিটি সিস্টেমের মাধ্যমে বেতন প্রদান করতে হবে,
চলছে, চলবে। চলছে, চলবে। দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আমাদের আন্দোলন আমাদের আন্দোলন গোষ্ঠী ঐক্য জিন্দাবাদ, ভিবিডিসি ঐক্য জিন্দাবাদ, পাড়ায় পাড়ায় আমরা কারা?
চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমরা ভিবিডিসি, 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 ভিবিডিসি।
আমরা কারা? বালুরঘাটে, মালদাতে, কুচবিহার, মালদাতে, দার্জিলিংয়ে, পাড়ায় পাড়ায়, পাড়ায় পাড়ায়, দার্জিলিংয়ে, পুরুলিয়ায়, মালদাতে, দার্জিলিংয়ে, পুরুলিয়ায়, জোরে বলুন আমরা গোষ্ঠী ঐক্য দিকে দিকে লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আমাদের আন্দোলন গোষ্ঠী ঐক্য আন্দোলন ভিবিডিসি ঐক্য জিন্দাবাদ, রামগঞ্জে জোরে বলুন ভিবিডিসি ঐক্য জিন্দাবাদ, আমাদের আন্দোলন গোষ্ঠী ঐক্য আন্দোলন পাড়ায় পাড়ায় আমরা কারা?
চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলছে, চলবে। চলছে, চলবে। আমরা ভিবিডিসি, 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 ভিবিডিসি।
আমরা কারা? মালদাতে, রতুয়াতে, বালুরঘাটে, গোপালঘাটে, কুমারগঞ্জে, বর্ধমানে, মুর্শিদাবাদে, সাগরদিঘিতে, পুরুলিয়া, দার্জিলিংয়ে, জলপাইগুড়ি, কালিম্পংয়ে, কুচবিহারে, কলকাতাতে, দক্ষিণ চব্বিশ পরগনাতে, বাঁকুড়াতে, বলুন আমরা
ভিবিডিসি।
আমাদের আন্দোলন চলছে, চলবে, এসটি ঐক্য জিন্দাবাদ,
চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ,
এসটি ঐক্য জিন্দাবাদ, আমাদের আন্দোলন সমকাজে সমবেতন প্রদান করতে হবে, সপ্তাহে একদিন ছুটি প্রদান করতে হবে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
সিস্টেমের।